আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Welcome back to my daily blog. তো আজকে হচ্ছে যে একটা অনলাইন পার্সেল নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। এটা হচ্ছে online Burmese shop, Burmese market. তো ওনাদের পেজ থেকে আলহামদুলিল্লাহ আমি যেমনটাই চাইছি সেম সেম সব কিছুই ছিল। ওনারা যেভাবে বলছে আলহামদুলিল্লাহ সব কিছু ওরকমভাবে দিচ্ছে। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি নিজে পার্সোনালি অর্ডার করে খাই, মানে নিয়ে আসছি টাকা দিয়ে, ফ্রিও না, টাকা দিয়ে আনছি। সো আমার সাথে আর কি অথেন্টিক যে রিভিউটা আমি সেটাই শেয়ার করতেছি আপনাদের সাথে। উনি যা যা বলছে সেম সেম তাই ছিল। দেন হচ্ছে যে আমি সবসময় অ্যাডভান্স থেকে এড়িয়ে চলি অনলাইন শপিংয়ে। তো ওনাদের রিভিউ দেন হচ্ছে অনেক ব্লগার আপুরাও দেখলাম অর্ডার করছে, সেই জন্য হচ্ছে যে সাহস করে জাস্ট সামথিং নিচে 100 টাকা, ওটা একটা ম্যাটার না। তো 100 টাকা অ্যাডভান্স করে দেন হচ্ছে আমি অর্ডারটা কনফার্ম করে দিই। অর্ডার কনফার্ম করার হচ্ছে যে 2 দিনের মাথায় আমার ডেলিভারিটা চলে আসছিল। আর আলহামদুলিল্লাহ ওনাদের আচার দেন হচ্ছে যা যা বলছে সব কিছু কোয়ালিটি খুব ভালোই ছিল। যেহেতু এর আগে আমি কখনো যাইনি, আমার ভাইয়ারা অনেকবার কক্সবাজার গিয়ে আসছে, তো ওনারা যখন আচার আনতো আমরা অবশ্যই, যেহেতু আমাদের ঘরে বাচ্চা আছে, দেন হচ্ছে আমরাই বড় বাচ্চা, তো হচ্ছে যে অনেক আচার নিয়ে আসতো ভাইয়া। তো হচ্ছে যে তখন মানে সেই স্বাদটা অনুভব আছে বা কি বলবো, মানে ফিল করতে পারি যেটা আসলেই অথেন্টিক নাকি সেই মানে কক্সবাজারের আচার কিনা সেটা আর কি। তো আলহামদুলিল্লাহ উনি যা যা বলছে কথায় কাজে সব কিছু ঠিক ছিল। আর হচ্ছে যে এই যে ম্যাঙ্গো বার, এগুলো হচ্ছে 10 পিস ওনার তরফ থেকে হচ্ছে সবার জন্য গিফট থাকে যারা এই প্যাকেজটা নিয়ে থাকে। তো আমি সাজেস্ট করবো কেউ যদি কিনে থাকেন অবশ্যই কিনতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমার কাছেও খুব ভালো লাগছে ওনাদের, বিশেষ করে হচ্ছে যে শামপাপড়িটা, সেটা। আর হচ্ছে যে মিষ্টি তেঁতুল, আমরা এর আগে কখনো ওটা খাইনি, বাট নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, মানে কি বলবো অনুভব হলো। মিষ্টি তেঁতুল আমরা কখনো মানে নাম শুনছি বাট কখনো খাইনি, হাস্যকর হলো এটা সত্যি। সো খেতেও ভালো ছিল। আল্লাহ হাফেজ।